বিশ্বের অন্যতম প্রভাবশালী উদ্যোক্তা এবং প্রযুক্তি ক্ষেত্রের কিংবদন্তির নাম বিল গেটস। 1955 সালের 28শে অক্টোবর সিয়াটলে জন্মগ্রহণকারী গেটসের ছোটবেলা থেকেই প্রযুক্তির প্রতি ছিল গভীর আগ্রহ। 13 বছর বয়স থেকেই গণনাকারী মেশিনে প্রোগ্রামিং ছিল তার শখের বিষয়। বাল্যকালের এই শখই তার উদ্যোক্তা জীবনের প্রথম পদক্ষেপ। 1973 সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন গেটস। সেখানে পড়ার সময় তিনি কম্পিউটারের জগতে প্রবেশের সুযোগ খুঁজছিলেন। 1975 সালে গেটস এবং তার বন্ধু পল অ্যালেন মাইক্রোসফট প্রতিষ্ঠা করেন। তাদের পরিকল্পনা ছিল পিসির জন্য একটি অপারেটিং সিস্টেম তৈরি করা। সেই সময় তারা বেসিক নামক একটি প্রোগ্রামিং ভাষা উন্নয়ন করেন, যা পিসি ব্যবহারকারীদের জন্য মারাত্মক জনপ্রিয় হয়ে ওঠে। মাইক্রোসফট প্রথমে খুব কঠিন সময় পার করলেও তারা উইন্ডোজ নামক অপারেটিং সিস্টেমের মাধ্যমে দারুণ একটি বিপ্লব ঘটাতে সক্ষম হয়। 1985 সালে মুক্তির পর উইন্ডোজ ধীরে ধীরে বিশ্বের শীর্ষ অপারেটিং সিস্টেমে পরিণত হয়। গেটসের উদ্ভাবনী চিন্তা এবং ব্যবসায়িক কৌশল মাইক্রোসফটকে দ্রুত একটি গ্লোবাল লিডার হিসেবে প্রতিষ্ঠিত করে। প্রযুক্তি ও ব্যবসার এই সাফল্যের মাধ্যমে গেটস শুধু কোটিপতি হননি, বরং তিনি বিশ্বের মধ্যে প্রযুক্তির ব্যবহার ও উন্নয়নের ক্ষেত্রে একটি নতুন অধ্যায়ের সূচনা করেন। তার উদ্ভাবিত প্রযুক্তিগুলি যেমন পিসি ব্যবহারের সহজলভ্যতা, অফিস সফটওয়্যার এবং ইন্টারনেটের ব্যবহারে বিপ্লব ঘটিয়েছে। গেটস অনলাইন প্রযুক্তির উন্মোচনে অগ্রণী ভূমিকাও রেখেছেন এবং তার নেতৃত্বাধীন মাইক্রোসফট সফটওয়্যার ব্যবহারকারীদের জন্য নতুন দিগন্তও উন্মোচন করেছে। এর পাশাপাশি গেটসের সামাজিক দায়বদ্ধতা ও দানশীলতা তাকে আরেকটি নতুন পরিচয়ে রূপান্তরিত করেছে। 2000 সালে তিনি ও তার স্ত্রী Melinda Gates Bill and Melinda Gates Foundation প্রতিষ্ঠা করেন, যা বিশ্বের স্বাস্থ্য ও শিক্ষা ক্ষেত্রে উন্নতির জন্য কাজ করছে। বিভিন্ন সামাজিক সমস্যার সমাধানে তাদের প্রচেষ্টার মাধ্যমে গেটস আন্তর্জাতিক ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছেন। বিল গেটসের গল্প শুধু উদ্যোক্তা জীবনের সাফল্যের উদাহরণ নয়, বরং প্রযুক্তির মাধ্যমে সম্ভাবনা অনুসন্ধানেরও একটি অনুপ্রেরণা। তিনি প্রমাণ করেছেন যে সঠিক ধারণা, কঠোর পরিশ্রম এবং উদ্ভাবনী চিন্তা দিয়ে যে কোনো কিছু অর্জন করা সম্ভব। আজকের বিশ্বে তার প্রভাব সব জায়গায় অনুভূত হয় এবং তার অবদান প্রযুক্তি, ব্যবসা এবং সামাজিক উন্নয়নে অবিস্মরণীয়। বিল গেটস সত্যি একটি অনুপ্রেরণা, যার উদ্ভাবন আমাদের জীবনযাত্রাকে বদলে দিয়েছে।